হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি। আজকের লাইভে অনেক লেট, অনেক লেট। সো আজকে যেহেতু জামাই ষষ্ঠী আপু, সবাই জানে যে আজকে জামাই ষষ্ঠী, তো সকালবেলা সব কাজকর্ম শেষ করে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তার সাথে শুধু এটাই না, তার সাথে যেটা ছিল সেটা হচ্ছে সবার এত স্টিচ ড্রেসের অর্ডার। সো সেটার সাথে হচ্ছে গিয়ে আমি সকালবেলা উঠেই কারখানায় দৌড় দিছি। কারখানায় অলরেডি আমাদের এক নাম্বার ড্রেসটা এত বেশি অর্ডার হয়েছে, যেটা ইয়েলো কালার ছিল, এত বেশি অর্ডার হয়েছে, ওইটা আমাদের কাপড়ে শর্ট পড়ে গেছে, লেসে শর্ট পড়ে গেছে, সো মেকিংয়ে যায় অনেক এলোমেলো হয়ে গেছে। সো আমি জানি না আপু আমি কতটুকু কি অবস্থা কি করতে পারবো। সো আমি জানি না, আমার মাথা পুরো ঘুরতেছে। একদম সকাল সকাল হচ্ছে দৌড়ায় কারখানায়, এবং সেখান থেকে যতটুকু যা অ্যারেঞ্জ করতে পারছে আমি দিয়ে আসছি। So thank you so much সবাই এরকম সাপোর্ট দেওয়ার জন্য। সো আমি চেষ্টা করতেছি আপু যতটুকু সবাইকে ডেলিভারি দেওয়া যায়। আমি তো হিউজ পরিমাণে অর্ডার অলরেডি নিয়ে নিছি। সো এক নাম্বার ড্রেসটার এত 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 অর্ডার আসছে, ইয়েলো কালার ড্রেসটা। আমি তারপর একবার দেখায় দেবো আপু, আমি যতটুকু পারবো চেষ্টা করবো আপু খুব তাড়াতাড়ি ডেলিভারি করার জন্য, ঠিক আছে? সো খুব সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে শাড়ি থাকবে আজকে, কালামকারি শাড়ি। সো একদমই একদমই জামাই ষষ্ঠী স্পেশাল। হ্যাঁ, আজকে জামাই ষষ্ঠী সবার জন্যই হচ্ছে সুন্দর সুন্দর শাড়ি থাকছে, যারা যারা পরে নেবে নিয়ে নেবে, এবং ঈদ স্পেশাল থাকছে। ঈদের দিন কিন্তু খুবই গরম থাকবে, আমি আগেই বলে দিলাম আপু, ঈদের দিন খুবই গরম থাকবে। এই যে বৃষ্টিটা হচ্ছে, ধুম করে বৃষ্টিটা দুই দিনের মধ্যে কমে যাবে, তারপর ঈদের দিন চরম গরম থাকবে। সো গরমের দিনে রেগুলার ওয়ারের জন্য যারা রেগুলার বাইরে যায়, আমরা রেগুলার একটুখানি শাড়ি পরতে পছন্দ করি, আর এই ধরনের কালামকারি শাড়ি আপু সবারই খুব পছন্দের শাড়ি। তো সুন্দর সুন্দর এরকম সুন্দর সুন্দর শাড়ি পরার জন্য ঝটপট ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। খুব সুন্দর হ্যান্ডলুম কালামকারি শাড়ি, সিল্ক ম্যাটেরিয়ালে থাকবে, সিল্ক কালামকারি শাড়ি। প্রাইস আছে হচ্ছে মাত্র 4200 টাকা, 4500 টাকা শাড়ি, Offer প্রাইসে 4200 টাকা। আমি কিন্তু এবার ঈদের আগে একদম ধামাকা ধামাকা সব হচ্ছে গিয়ে স্পেশাল অফারে দিয়ে দিচ্ছি শাড়ি। ওকে, শাড়ি ড্রেস সব সব স্পেশাল অফারে যাচ্ছে। সো যারা যারা ঈদের আগে নিবে আপু স্পেশাল Offer, ঈদের পরে কিন্তু আবার রেগুলার অফারে যাবে, রেগুলার প্রাইসে যাবে। হাই আপু, হ্যালো আপু, স্বামী আপু, মুন আপু, হাই আপু, হ্যালো আপু, খুব সুন্দর লাগছে aunty, thank you so much Mamuni.
তারুণ্য ষষ্ঠীর শুভেচ্ছা রূপা, তোমার ছেলে মেয়ের আমার শুভাশিস জানাবে। Thank you so much নন্দাদি, thank you so much. So actually সকাল থেকে হয়ে গেছে সব কাজকর্ম, আমার সব শেষ হয় নাই, অর্ধেক ডান করে চলে আসছি। ছেলের স্নান হয়েছে, মেয়ের এখনও হয় নাই, মেয়েরটা চলতেছে। সো হচ্ছে আমি শুরু করে দেবো সুন্দর সুন্দর শাড়ি দেখানোর। এর জন্য আপু এক্সট্রিমলি সরি, এর জন্য লেট হয়ে গেছে আসতে আসতে আমার সব কিছু শেষ করে সকালে কারখানায়, তারপরে এসেই আবার এদিকে সব দৌড়াদৌড়ি সব কিছু মিলে একটু দেরি হয়ে গেছে। সো এক্সট্রিমলি সরি আপু, সো আমি টাইম দিয়েও আসতে পারিনি। সো শুরু করলাম। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল থাকছে, পিওর হ্যান্ডলুম ভেজিটেবল ডাই করা চমৎকার সুন্দর একটা শাড়ি, পিওর একদমই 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 পিওর কালামকারি, যেটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। খুবই সুন্দর সিল্ক একটা কালামকারি পেয়ে আছি। সো অল ওভার ড্রেস শাড়িটার মধ্যে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে, পাটটা খুবই সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকছে, খুবই সুন্দর ডিজাইনার পাড় পেয়ে আছে, অসাধারণ সুন্দর পাড় সলিডে থাকছে। এগুলো কিন্তু সব ভেজিটেবল ডাই করা, সবই ভেজিটেবল ডাইয়ে থাকছে শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? Code number 1। খুবই কমফোর্টেবল শাড়ি এবং খুবই সুন্দর শাড়ি, এবং এগুলো খুব ক্লাসি শাড়ি আপু, এগুলো খুবই ক্লাসি শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। এটার সাথে পেয়ে যাবো এই হচ্ছে ব্লাউজ পিসটা, এর সাথে সুন্দর কালামকারি প্যাটার্নের সুন্দর একটা ব্লাউজ পিস সহ পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস আছে হচ্ছে কত? এটা কি কোড দেবো? কালামকারি শাড়ি K1 দেবো, K1 kalamkari code number হচ্ছে K1। Price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 4200 টাকা। এগুলো কিন্তু 4500 টাকা করে থাকে আপু, এইগুলি প্রাইস কিন্তু সবসময় 4500 টাকা করে থাকে। কালামকারি সিল্ক শাড়ি প্রাইস থাকে 4500 টাকা, Offer প্রাইস আজকে থাকছে 4200 টাকা, 4200 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সিল্ক কালামকারি শাড়ি না আপু, এটা ঘিচা কালামকারি মামুন, এটা ঘিচা কালামকারি না, ঘিচা কালামকারির হচ্ছে পাটটা এরকম থাকে, ঘিচা কালামকারি শাড়ির পাটটা এরকম থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে সিল্ক কালামকারি, সেম শাড়িটাই কালামকারি শাড়ি, শুধু ঘিচা কালামকারির পাটটা এরকম থাকে, এটা পাটটা এরকম না। হ্যাঁ, সো ঘিচা কালামকারির কাপড়টাই আলাদা। সো এটা হচ্ছে সিল্ক কালামকারি শাড়ি, খুবই সুন্দর একটা সিল্ক কালামকারি শাড়ি। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 4200 টাকা, 4200 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Share done, thank you so much. Hello আপু, হাই আপু। কোড নাম্বার হচ্ছে 2, রেড, কার লাগবে রেড? আজকে অনেক সুন্দর সুন্দর রেড আছে। কোড নাম্বার হচ্ছে 2, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2। সো এটা হচ্ছে সুন্দর ব্লাউজ পিসটা, কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালে যাচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর সফট একটা সিল্ক ম্যাটেরিয়ালে যাচ্ছে কালামকারি সিল্ক শাড়ি। কোড নাম্বার হচ্ছে 2। অল ওভার শাড়িটা এরকম সুন্দর ডিজাইন থাকবে, কোনো ফিগার মোটিভ নাই। একটা শাড়িতে শুধু ফিগার মোটিভ আছে, আর কোনো শাড়িতে ফিগার মোটিভ নেই, যেটাতে আছে আমি বলে দেবো। কোড নাম্বার হচ্ছে 2, খুব সুন্দর। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, একদমই সলিডের সুন্দর একটা রেড কালারে পার করা আছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি, কালামকারি সিল্ক শাড়ি, অরিজিনাল একদমই ভেজিটেবল ডাইয়ের শাড়ি। কোড নাম্বার 2, প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে 4200 টাকা, স্পেশাল প্রাইসে যাচ্ছে। কোড নাম্বার 2, প্রাইস আছে 4200 টাকা।
কোড নাম্বার 2, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 2 হচ্ছে সেটা, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 2, এই যাবে এটা ব্লাউজ পিসটা। কোড নাম্বার 2, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা, 4200। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 3, কোড নাম্বার 3, এই যাচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছে। কোনোটাতে ফিগার মোটিভ নাই আপু, একটাতে ফিগার মোটিভ আছে, আমি সেটা বলে দেবো। কোড নাম্বার হচ্ছে 3, এগুলো সব ফ্লাওয়ার ডিজাইনের। কোড নাম্বার 3, সো এই হচ্ছে এটার বডি। কোড নাম্বার 3, কলকা করা আছে, একদমই মেরুন কালার আছে। কোড নাম্বার 3 হচ্ছে সেটা, খুব সুন্দর। কোড নাম্বার 3, এটা সিল্ক, এটা সিল্ক, প্লেন জমি নাই আজকে, প্লেন জমি নাই আজকে। কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 3 হচ্ছে সেইটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। কোড নাম্বার 3, কালামকারি সিল্ক শাড়ি, সিল্ক কালামকারি শাড়ি। কোড নাম্বার হচ্ছে 3, একদমই ভেজিটেবল ডায়ের হ্যান্ডলুম শাড়ি, ভেজিটেবল ডায়ের হ্যান্ডলুম শাড়ি। কোড নাম্বার 3, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। কোড নাম্বার 3, খুব সুন্দর। এটার সাথে সেম ভাবে ব্লাউজ পিস যাবে, এই হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে 3, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 3 হচ্ছে সেটা, খুবই সুন্দর। কোড নাম্বার 3, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। কোড নাম্বার 3, ব্লাউজ পিসটা অনেক সুন্দর। কোড নাম্বার 3, প্রাইস আছে 4200 টাকা। Code number 3, code number 4, আবার আরেকটা রেড। কোড নাম্বার 4, কলকা করা, খুবই সুন্দর একটা আঁচল আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। কোড নাম্বার 4, খুবই সুন্দর, অল ওভার বডিতে এরকম সুন্দর ডিজাইন করা আছে। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 4, কালামকারি ডিজাইনের খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 4, প্রাইস যাচ্ছে হচ্ছে কালামকারির খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 4, সিল্ক কালামকারি শাড়ি, একদমই একদমই হ্যান্ডলুম শাড়ি, ভেজিটেবল ডায়া যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস যাচ্ছে 4200 টাকা, 4200। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এইটা যাচ্ছে ব্লাউজ পিসটা, এইটা যাচ্ছে সুন্দর ব্লাউজ পিসটা। কোড নাম্বার 4, প্রাইস আছে 4200 টাকা। আচ্ছা, এর মধ্যে আমি একটি ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলে নেই। সো ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। যাদের আর্জেন্ট ডেলিভারি লাগবে আপু তাদের জন্য বলে দেই, আমরা তাদের জন্য সুন্দরবনে ডেলিভারি করব। সুন্দরবনে ক্যাশ অন হোম ডেলিভারি হচ্ছে, বাট যারা মনে করবে যে আমার আর্জেন্ট লাগবে একটু বলে দিবে আপু, আমরা আজকে থেকে সব পার্সেল ডেলিভারি করার পরপরই সবগুলি হচ্ছে সুন্দরবনের যে রিসিট কপিটা, কারণ আমরা রেডেক্সে যদি দিই আপু, মানে যেটা আমরা সাপোর্ট সিস্টেম সেটা দিই, ঢাকার বাইরে 3 থেকে 5 দিন সময় লাগবে হ্যাঁ ডেলিভারি করতে। সো আমরা আজকে থেকে সব পার্সেলই হচ্ছে ঢাকার বাইরে সুন্দরবনে দিয়ে দিচ্ছি। সো সুন্দরবনে হোম ডেলিভারি হবে আপু 3 দিন সময় লাগবে। যাদের মনে হবে যে আমার হোম ডেলিভারি দরকার নেই বাট পার্সেল আমার তাড়াতাড়ি দরকার, তাদের জন্য কিন্তু তারা রিসিট কপিটা নিয়ে জাস্ট হচ্ছে সুন্দরবনে অফিসে গেলেই হবে। আমরা আজকে পার্সেল ডিসপাস করলে কালকে সুন্দরবন অফিসে রিসিটটা দিয়ে দিব আপু আমরা ইনবক্সে। রিসিটটা নিয়ে সুন্দরবন অফিসে গেলে ওদেরকে দেখালেই ওরা হচ্ছে পার্সেলটা দিয়ে দিবে আপু। সেটা সবচেয়ে বেশি সুবিধা হবে, কারণ এখন যেহেতু ঈদের সিজন, আমরা চাইবো না কারো পার্সেল পেন্ডিং থাকুক বা কারো পার্সেল যেতে দেরি হোক। কারো যদি মনে হয় এই মুহূর্তে যে ঢাকার বাইরে আমি আছি, আমারটা যেদিন খুশি সেদিন আসুক, কোনো সমস্যা নাই আপু, আমার হোম ডেলিভারি লাগবে, বাসায় বসেই আমি ডেলিভারি নিব, জাস্ট আমাদের একটু ইনফর্ম করতে হবে, কারণ আমরা ঢাকার বাইরে মোটামুটি সকল পার্সেল সুন্দরবনে দিয়ে দিচ্ছি, যাতে সবাই পার্সেল তাড়াতাড়ি ঈদের আগে হাতে পেয়ে যায়, ঠিক আছে? আর এমন কারো কারো যদি হয়ে থাকে যে আপু আমি এত তারিখে বাড়ি যাচ্ছি, এত তারিখে অমুক জায়গায় যাচ্ছি, এরকম যদি কারো ইস্যু হয়ে থাকে আপু একটু ঝটপট আমাদের ইনবক্স করতে হবে। আমরা তাদের সাথে কমিউনিকেশন করে কোন জায়গাটায় পার্সেলটা ডেলিভারি দিব বা আমাদের কতদিন সময় লাগবে তাদের সাথে কমিউনিকেশন করে আমরা সেখানেই ডেলিভারি করার ব্যবস্থা করবো, ঠিক আছে? সো একটুখানি আমাদেরকে হেল্প করতে হবে, না হলে আপু দেখা যাবে আপনার পার্সেল আপনিও পাবেন না, আপনারও মন খারাপ হবে, এদের আগে পার্সেল পেলাম না আপু, এত মানে যেটা হয় যে এত ইচ্ছা করছিল যে এই জিনিসটা আমি পরবো বাট পরতে পারলাম না, আর আমাদেরও খারাপ লাগবে আপু, পার্সেলটা দিয়েও হচ্ছে আমাদের রিটার্ন আসবে। ওকে, আমার একটা শাড়ি আর একটা ড্রেস সুন্দরবনে কুরিয়ারে দিয়ে দেন, ফারজানা নিপা আপুর একটা ড্রেস আর একটা শাড়ি সুন্দরবন কুরিয়ারে দিয়ে দাও। আচ্ছা, খুব সুন্দর শাড়ি, thank you so much আপু, খুবই সুন্দর এই শাড়িগুলি, খুব সুন্দর থাকে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4, প্রাইস আছে 4200 টাকা। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 4200 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Code number 4, code number 5, code number 5 খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে আঁচল, এই হচ্ছে blouse piece. Code number 5 kalamkari silk, silk kalamkari sari, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 4200 টাকা। কোড নাম্বার 5 খুব সুন্দর, কোড নাম্বার 5, প্রাইস আছে 4200 টাকা। না আপু ফারজানা আপু প্লেন জমিন আসে নাই আপু, প্লেন জমিন আসে নাই। কোড নাম্বার 5, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা স্লিভটা খুব সুন্দর হবে। কোড নাম্বার 5 চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর।
কোড নাম্বার 5, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। Code number 5। Code number 6, number 6। এই হচ্ছে এটার আঁচল, অসম্ভব সুন্দর একটা আঁচল করা আছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 6। রেডের মধ্যে কিন্তু আপু অনেকগুলি দেখাইছি, একটা না পেলে আরেকটাতে চলে যেতে পারো, খুবই সুন্দর, প্রত্যেকটা সুন্দর। কোড নাম্বার 6, হ্যান্ডলুম চমৎকার সুন্দর কালামকারি শাড়ি। কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস আছে 4200 টাকা। কোড নাম্বার 6। ঘিচা কালামকারি কবে আসবে আন্টি? ঘিচা কালামকারি ঈদের পরে আসবে মামনি, ঈদের পরে আসবে। কোড নাম্বার হচ্ছে 6। একদমই সিল্ক সুন্দর কালামকারি শাড়ি আপু, রেগুলার ইউজের জন্য চমৎকার সুন্দর। এবং হচ্ছে যারা কালামকারি শাড়ি পছন্দ করে আপু, কটন কালামকারি শাড়ি অনেক সময় গায়ের সাথে লেগে থাকে, সিল্কটা সেম সেম লাগে, এটা একদম কটনের মতোই ফ্লেভার দেয়, বাট এটা গ্লেজটা অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6। চমৎকার সুন্দর ব্লাউজ পিস সহ চমৎকার সুন্দর আঁচল সহ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 6, খুবই সুন্দর। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, কোড নাম্বার হচ্ছে 6। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে 4200 টাকা। আপু তোমার পরটা কোড নাম্বার কত? 14। 14, আমারটা পরটা কোড নাম্বার 14 আপু। দিদি এই মঙ্গলবার কি তোমার আউটলেট খোলা থাকবে? হ্যাঁ হ্যাঁ থাকবে, থাকবে আপু, এই মঙ্গলবার আউটলেট খোলা থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? 7। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body. Code number 7। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো আপু একদম র্যান্ডম, তুমি যদি চোখ বন্ধ করে একটা কোড নাম্বার নিয়ে নাও না, তাও দেখবে পছন্দ হয়ে গেছে। এই শাড়িগুলো এরকম। কোড নাম্বার হচ্ছে 7, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7। খুব কাছাকাছি প্যাটার্ন থাকে। কোড নাম্বার 7, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে 4200 টাকা, কোড নাম্বার 7। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, কোড নাম্বার 7, খুব সুন্দর। কোড নাম্বার 7, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। কোড নাম্বার 8 সি, এই যাচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। খুবই সামান্য একটু ডিফারেন্স, তারপরেও আপু আমি সবগুলি শাড়ি দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের কনফিউশন না থাকে। খুবই সামান্য ডিফারেন্স শাড়িগুলির মধ্যে। কোড নাম্বার হচ্ছে 8, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। কোড নাম্বার 8, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8, প্রাইস আছে হচ্ছে কত বললাম? 4200 টাকা। কোড নাম্বার 8, খুবই সুন্দর। কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 4200 টাকা। Code number 9 C, code number 9 ব্ল্যাকের সাথে আছে, কোড নাম্বার 9, প্রাইস আছে 4200 টাকা। অসম্ভব সুন্দর, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। কোড নাম্বার 9, প্রাইস আছে 4200 টাকা। কোড নাম্বার 9, অনেক সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 9 হচ্ছে এই শাড়িটা।
প্রাইস আছে 4200 টাকা। কোড নাম্বার 9 সি, খুব সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। কোড নাম্বার 9, স্লিভের ডিজাইনটা এটা থাকবে। কোড নাম্বার 9 চলে গেল। Code number 10, so 10 10-এর মতন সুন্দর, এটা খুলে গেছে। আচ্ছা, সো এইটার যেটা থাকবে সেটার মধ্যে কিন্তু এটার মধ্যে ফিগার থাকবে। কোড নাম্বার 10-এ ফিগার থাকবে, এই যে পিকক থাকছে, এলিফ্যান্ট থাকছে। হ্যাঁ, কোড নাম্বার 10-এ কিন্তু ফিগার থাকবে। এগুলি হচ্ছে সিল্কের, এগুলি হচ্ছে সিল্কের উপরে আপু, এগুলি সিল্কের বাট কটনের মতোই ফ্লেভার দেবে। হ্যাঁ, কালামকারি সিল্কটা এমন একটা সিল্ক যেটা কিন্তু ওই যে আসাম সিল্কের মতন থাকে, খুব সুন্দর একটা কটনের মতো ফ্লেভার দেয়। এটা পরলে না জাস্ট একটা সুন্দর শাইন লাগে, বাট একটা সুন্দর একটা হচ্ছে কটনের মতন ফ্লেভার দেয়। দেখতেই পাচ্ছ আপু আমি ধরে আছি, এটা কিন্তু সেরকম কোনো সিল্ক না। যারা কটন পরে কমফোর্টেবল তাদের বলবো আমি আপু এটা হচ্ছে কটনের মতোই ফ্লেভার দেবে। সো এটা হচ্ছে রানিংয়ে ব্লাউজ পিস, রাইট? এটা রানিংয়ে ব্লাউজ পিস যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 10। কোড নাম্বার 10, ফিগার মোটিভ থাকবে। কোড 8-এর কালার কি অরেঞ্জ আপু? এটা হচ্ছে গিয়ে একদমই ইয়ে কালার, কি বলবো, অরেঞ্জই, কিন্তু একটুখানি টমেটো রেড টাইপের অরেঞ্জ। হ্যাঁ, অরেঞ্জটা কিন্তু একদমই অরেঞ্জটা, আমি একটু ধরি, কালারটা আসলে বোঝা যাচ্ছে এটা অরেঞ্জই, আসলে অরেঞ্জই বলা যায়। এই যে কোড নাম্বার 8, একদমই যা দেখতে পাচ্ছ আপু সেম কালারটাই, ব্রিক রেড যেটাকে বলে বা টমেটো রেড, অরেঞ্জও বলা যেতে পারে, যে যেটা বলে আপু। কোড নাম্বার হচ্ছে 11, কোড নাম্বার 11। সো এটা হচ্ছে আঁচলটা, সুন্দর একটা আঁচল, সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 1111, সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 11, চমৎকার সুন্দর। নিপা আপু আমার নেক পিসটা আমি গিফট পাইছি রে আপু, আমার নেক পিসটা হবে না। সো কোড নাম্বার হচ্ছে 11, চমৎকার সুন্দর। 7 দিতে বলছি আপু, একটু দেখো, রেজন আপু ইনবক্সে আছে, ইনবক্সে আছে। কোড নাম্বার হচ্ছে কত? 11। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 11। আমাকে বলতেছিল ওরা যে আপু আপনি লাইভে আসতেছেন না, লাইভের জন্য রেজন আপু নক দিচ্ছি যে কখন লাইভ হবে। সো এটা হচ্ছে সুন্দর ব্লাউজ পিসটা, এবং অনেকেই নক দিচ্ছিল শাড়ি লাইভ কখন হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 11। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1111। প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে 4200 টাকা। Code number 11। Code number 12, code number 12, এটা কিন্তু অনেকটাই সাতের মতন। কোড নাম্বার 12 খুবই কাছাকাছি। কোড নাম্বার 12 সি খুবই কাছাকাছি। কোড নাম্বার 12 হচ্ছে এই শাড়িটা। 7 না পেলে 12 নিয়ে নিতে পারবো, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 12 সি, খুব সুন্দর একটা চেক শাড়ি, কোড নাম্বার হচ্ছে 12। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 4200 টাকা।
কোড নাম্বার 12, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই হচ্ছে blouse piece, code number 12। Price যাচ্ছে হচ্ছে 4200 টাকা। কোড নাম্বার হচ্ছে 13, কোড নাম্বার 13। খুব সুন্দর এই শাড়িটা, কোড নাম্বার 13। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। কোড নাম্বার 13, বডিটা দেখো এত সুন্দর একটা পিঙ্কিশ পিঙ্কিশ একটা ভাব আছে, খুব সুন্দর একটা পিঙ্কিশ পিঙ্কিশ ভাব আছে। কোড নাম্বার হচ্ছে 13, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 13 হচ্ছে এই শাড়িটা, সিল্ক কালামকারি শাড়ি। যেই সিল্কটা আপু কালামকারি শাড়ির মধ্যে, যারা আপু কালামকারি শাড়ি পরে তারা খুব ভালো করে জানে যে সিল্ক কালামকারি শাড়িগুলি কিন্তু একদম কটনের মতন ফ্লেভার দেয়, বাট হালকা একটা শাইন থাকে শাড়িটার মধ্যে, হালকা একটা শাইন থাকে, যেটা পরে খুব কমফোর্টেবল এবং খুবই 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 আরাম। কটন কালামকারিগুলি যেমন বডির সাথে লেগে থাকে, এগুলি খুব সুন্দর করে গায়ের সাথে একটু ঝরঝরে হয়ে থাকে। কোড নাম্বার হচ্ছে 13, 1313। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে 4200 টাকা। কোড নাম্বার 13। ব্লাউজ পিসটাও কি সুন্দর। কোড নাম্বার 13, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 13। আজকে লাইভে লাস্ট শাড়ি কোড নাম্বার 14, যেটা আমি অলরেডি পরে আছি, কোড নাম্বার 14। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল যাচ্ছে অল ওভার শাড়িটা কিন্তু আমি যেটা পরে আছি একদম সেম টু সেম কলকা করা আছে, সুন্দর করে ইয়েলোর সাথে সুন্দর করে কম্বিনেশন করা আছে। কোড নাম্বার হচ্ছে 14, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 14। আজকে লাইভে লাস্ট শাড়ি, খুবই স্ট্যান্ডার্ড, ডিফারেন্ট প্যাটার্নের, ডিফারেন্ট স্টাইলের, একদমই একদমই আলাদা প্যাটার্নের, আলাদা স্টাইলের। কোড নাম্বার হচ্ছে 14, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1414। প্রাইস যাচ্ছে হচ্ছে 4200 টাকা। এগুলি কিন্তু আপু রেগুলার প্রাইস থেকে 4500 টাকা, একদমই Offer প্রাইসে পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে 4200 টাকা। আমি এটা একটু লেগেছে। কোড নাম্বার 14, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 14 হচ্ছে এই শাড়িটা। এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস থাকবে, খুবই সুন্দর করে ব্লাউজ পিসটা থাকবে। কোড নাম্বার হচ্ছে 14 সি, এই হচ্ছে কোড নাম্বার 14টা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1414। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা 4200 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। অলরেডি আপু আমি 1400 শাড়ি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। আপু বিকেলে 4টা 4:30 বা 5টা নাগাদ আমাদের হচ্ছে স্টিচ ড্রেসে লাইভ হবে, সেটা হচ্ছে exclusive Eid exclusive stitch dress যেটা আছে সেটা ড্রেসে লাইভ হবে, অর্গেনজার উপরে, খুবই সুন্দর। সো রেডি টু ওয়ার, যারা ঈদের দিন পড়তে চায় তাদের জন্য, ঠিক আছে? সো সেটা হতে হতে আপু 4:30টার পরে হবে আপু, আজকে যেহেতু এমনিতে একটু রাশ বেশি, সো আমাদের 4টার পরে আমি সেটা নিয়ে লাইভ হবে, আমি টাইম বলে দিব। দেখা হবে 4টার পরে, রাত্রে কিন্তু অন্য কিছু নিয়ে লাইভে আসবো। বাই বাই সবাইকে। আপু নয়ের ব্লাউজ পিসটা দেখাবেন একটু? অবশ্যই আপু। এটা নয় না, 8,
এটা
হাতটা আমার হাতে, এই যে আপু নয় ব্লাউজ পিসটা এরকম, এই যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল অ্যান্ড এটা হচ্ছে শাড়ি। ওকে, সো আমি চলে যাচ্ছি, দেখা হবে বিকেলে রেডি স্টিচ ড্রেস নিয়ে, এবং সেগুলি কিন্তু খুব এক্সক্লুসিভ ড্রেস থাকবে, এগুলির রেঞ্জ মনে হয় 5000-এর কাছাকাছি থাকবে। ওকে, বাই বাই, দেখা হচ্ছে বিকেলে, বাই। ব্ল্যাক ছিল, হ্যাঁ হ্যাঁ আপু ব্ল্যাকটাই দেখো, হ্যাঁ ব্ল্যাকই ছিল আপু, 9 নাম্বারটা ব্ল্যাকই ছিল, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এবং এটার সাথে হচ্ছে এই যে ব্লাউজ পিস ছিল এটা, ঠিক আছে। তো লাইভে পোস্ট করে দিচ্ছি আপু, ফারজানা আপু একটুখানি দেখে নাও, তোমার যদি কোনো কনফিউশন থাকে আরেকবার দেখে নাও। বাই।